কোরআনে অনেক কাহিনী রয়েছে। আমার খুব প্রিয় একটা কাহিনী হলো জোসেফের কাহিনী, জোসেফের গল্প। কোরআনের 12 নম্বর সূরাটি জোসেফের জীবন কাহিনী নিয়ে। জোসেফের গল্প সম্পর্কে কিছু বলছিলাম। জোসেফের কাহিনী চমৎকার একটা গল্প, অত্যন্ত আকর্ষণীয়। এটা 12 নম্বর সূরা, যাকে 12 ভাগে বিভক্ত করা হয়েছে। জোসেফের গল্পের 12টি অংশ। গল্পের প্রথম 6 ভাগে সমস্যা তৈরি হয়েছে, আর পরবর্তী 6 ভাগে সেই সমস্যাগুলোকে সমাধান করা হয়েছে। প্রথম ভাগে তিনি একটি স্বপ্ন দেখেছিলেন, আর একদম শেষ ভাগে তার স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হয়েছে। এভাবেই সব ঘটনা কেন্দ্রে এসে মিলে যায়। মুখে মুখে প্রচলিত একটা কাহিনীতে আজকে কেবল আমি সিমেট্রি ব্যাপারটা নিয়ে আকৃষ্ট করতে চেয়েছি। এটা কোরআনের সে অংশ যা সাধারণ মানুষ জানে না, অনুবাদ করলে এই সৌন্দর্য হারিয়ে যায়। আমি কোরআনকে সাহিত্য হিসেবে পড়তে যাই, কিন্তু এই বিষয়গুলো আমাকে প্রবলভাবে আকর্ষণ করে, আমাকে মুগ্ধ করে। আমি আপনাদের এখন এমন একটা উদাহরণ দিব যেখানে সিমেট্রি নেই। এই উদাহরণ কোরআনের সূক্ষ্ম তারতম্যের, যেই সৌন্দর্য কোরআনের ভাষা অনুবাদ করলে হারিয়ে যায়। আপনারা মুসা আলাইহিস সালামের কাহিনী শুনেছেন। আমি মুসা আলাইহিস সালামকে নিয়ে কথা বলবো। মুসা আলাইহিস সালামের শিশুকালে একটা বিপজ্জনক খেলার অভিজ্ঞতা হয়েছিল। কিসের কথা বলছি বলতে পারেন? বাস্কেট। তাকে বাস্কেটে ভরে নদীতে ফেলা হয়েছিল। একজন মা যিনি নিজের সন্তানকে খরস্রোতা পানিতে নিক্ষেপ করেন একটা ঝুড়িতে ভরে। এই ঝুড়িটা অধিক ঝক্কি সহ্য করার জন্য উপযুক্ত কিনা সেটাকে আগে পরীক্ষা করে দেখেছিলেন? অবশ্যই না, অবশ্যই না। তবে সেই মায়ের সামনে আর কোনো পথও খোলা ছিল না। তিনি বাচ্চাটিকে নিলেন এবং ঝুড়িতে ঢুকিয়ে পানিতে ছেড়ে দিলেন। ঝুড়িটা ভেসে যেতে থাকলো এবং একটা সময় আসলো যখন তিনি আর সেটা দেখতে পাচ্ছিলেন না। আর সেই সময়টায় তার হৃদয় যেন কষ্টের সাগরে ডুবে যেতে লাগছিল। কোরআনে বলা হচ্ছে, ওয়া আসবাহা উম্মি মুসা ফারিগান ইন কাদাত লা তুবদি বিহি লাউলা আর রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। সকালে মুসার মায়ের অন্তর অস্থির হয়ে পড়ল। যদি আমি তার হৃদয়কে দৃঢ় করে না দিতাম তবে তিনি মুসাজনিত অস্থিরতা প্রকাশ করেই দিতেন। দৃঢ় করলাম যাতে তিনি থাকেন বিশ্বাসীগণের মধ্যে। এই আয়াতে বলা হয়েছে মুসা আলাইহিস সালামের মায়ের মন একেবারে অনুভব শূন্য হয়ে পড়েছিল। এতটাই কষ্ট হচ্ছে আপনার যে মানুষ আপনার চোখের সামনে হাত নাড়ালেও আপনি টের পাচ্ছেন না। খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন, কথা বলেন না, সব সময় চুপচাপ থাকেন। আপনি মর্মাহত, আপনার মন আঘাতে জর্জরিত। এমনটাই ছিল মুসা আলাইহিস সালামের মায়ের মানসিক অবস্থা। এরপর বলা হচ্ছে ইনকাদাত লাতুবদি বিহি, তিনি আরেকটু হলেই মানুষকে সব বলে দিতেন আর নদীর দিকে হাত বাড়িয়ে বলতে থাকতেন, আমার বাচ্চা, আমার বাচ্চা। কিন্তু এই কাজটা করলে সমস্যা ছিল। কাদের কাছে খবর পৌঁছে যেত? ফেরাউনের সৈন্যদের কাছে। একজন মায়ের তার সন্তানের পিছনে ছুটে যাওয়ার স্বভাবগত বৈশিষ্ট্যকে তার নিজের মধ্যে চাপিয়ে রাখতে হয়েছিল। প্রথম কষ্ট ছিল তার সন্তানকে পানিতে ছেড়ে দিতে হয়েছিল, আর দ্বিতীয় কষ্ট ছিল তিনি সে কষ্ট কারো কাছে প্রকাশও করতে পারেননি।
তিনি সেটা নিয়ে কারো কাছে হা হুতাশও করতে পারেননি। তিনি অন্যদের এই গোপন কথা প্রায় বলেই দিয়েছিলেন। লাউলা আর রবাতনা আলা কলবিহা, আল্লাহ বলছেন আমি যদি তার হৃদয়কে দৃঢ়ভাবে বেঁধে না দিতাম, যদি এটাকে শক্ত করে না ধরতাম, একজন মায়ের পক্ষে যা করা যুক্তিযুক্ত ছিল তিনি তাই করতেন, যদি না আল্লাহ তার আবেগ সংযত করার ক্ষমতা দিতেন। লিতাকুনা মিনাল মুমিনিন, যেন সে তাদের অন্তর্ভুক্ত হয় যারা প্রকৃত ইমানদার। যে কারণে আমি এই চমৎকার আয়াতটি নিয়ে কথা বলতে চাচ্ছি তা হলো তার হৃদয়ের কথা এখানে দুইবার বলা হয়েছে। মুসা আলাইহিস সালামের মায়ের মন নিয়ে দুইবার কথা বলা হয়েছে। একবার যখন তা অনুভব শূন্য হয়ে পড়ল, আর দ্বিতীয়বার যখন আল্লাহ সেটিকে দৃঢ় করলেন, তাই না? একবার হৃদয়ের শূন্যতা আর একবার আবেগকে ধরে রাখা হয়েছিল। মজার ব্যাপার হলো ইংরেজিতে হৃদয়ের জন্য কেবল একটা শব্দ রয়েছে, হার্ট। আরবি ভাষায় এর জন্য বেশ কয়েকটা শব্দ রয়েছে। কোরআনে প্রথম যখন তার মনের অবস্থা বলা হয়েছে তখন একটি শব্দ ব্যবহৃত হয়েছে, আর দ্বিতীয়বারে অপর একটি শব্দ ব্যবহৃত হয়েছে। প্রথমবার ফুয়াদ শব্দটি উল্লেখ করা হয়েছে, আর ফুয়াদ শব্দটি এসেছে আরবিতে ফাআদা থেকে, কোনো কিছু ঝলসানো। ফুয়াদ হলো একটা মাংসপিণ্ড যা আগুনে জ্বলছে, এটাই হলো ফুয়াদের অর্থ। আল্লাহ তার মনের অবস্থা বলছেন যেন তাতে আগুন জ্বলছিল। আরবিতে যখন কেউ উত্তেজিত হয়ে পড়ে, ক্রোধে, ভয়ে, দুঃখে, রাগে কিংবা অন্য যে কোনো কারণে যদি আপনি অত্যন্ত আবেগী হয়ে পড়েন, তখন হৃদয়কে আর হৃদয় বলা হয় না, তখন একে বলা হয় মাংসপিণ্ড যাতে আগুন জ্বলছে। কিন্তু যখন হৃদয় সুস্থিত থাকে, একে বলা হয় এমন মাংসপিণ্ড যার কেবল স্পন্দন আছে, কলব। কলব শব্দটির আসল অর্থ হলো পরিবর্তন, কারণ হৃৎপিণ্ড সর্বক্ষণ স্থান পরিবর্তন করছে, স্পন্দিত হচ্ছে। আয়াতটির প্রথম অর্ধাংশে ফুয়াদ শব্দটি ব্যবহৃত হয়েছে, আর দ্বিতীয় অর্ধাংশে ব্যবহৃত হয়েছে কলব। অন্য কথায় এখন সহজ ভাষায় বলছি, প্রথম অর্ধাংশে হৃৎপিণ্ডকে একটা মাংসপিণ্ডের সাথে তুলনা করা হয়েছে যা আগুনে দগ্ধ, আচ্ছন্ন, যেটা ঝলসে যাচ্ছে। এখন বলুন আয়াতের প্রথম অংশে কি ঘটেছিল? বাচ্চা পানিতে ভেসে চলে যাচ্ছিল আর তিনি নিজেকে সংবরণ করছিলেন। আর দ্বিতীয় অর্ধাংশে আল্লাহ সেই আগুন নিভিয়ে দিলেন, তাকে শান্ত করলেন যেন তিনি নিজেকে সংযত রাখতে পারেন। আর এখানে আল্লাহ যে শব্দটি ব্যবহার করেছেন তা হলো কলব, সাধারণ শব্দটি। কোরআনের এই বিষয়গুলো সেই মায়ের আবেগের চড়াই উতরাই হৃদয় বিষয়ক কেবলমাত্র দুটি শব্দের মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দিলেন। তার মানসিক অবস্থার সম্পূর্ণ চিত্র এখানে বর্ণিত হয়েছে। এই বিষয়গুলোই অনুবাদে পরিলক্ষিত হয় না, হারিয়ে যায়, কোনোভাবেই অনুবাদে তা সংরক্ষণ করা সম্ভব হয় না। কোরআনের অনুবাদ বিষয়ক আমার শেষ কথা, আমি যখন প্রথম প্রথম এই জিনিসগুলো আবিষ্কার করলাম, আমি ভাবতাম আমার নিজস্ব প্রজেক্ট হলো, যেমনটা আমি আগেই বলেছি, আমি যখন প্রথম প্রথম এই জিনিসগুলো আবিষ্কার করলাম, আমি ভাবতাম মানুষের এসব জানা উচিত, তাদের ধর্ম পরিবর্তনের জন্য নয়। এখানে মানুষকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করার জন্য আমি আসি না, না, আমি শুধু মনে করি যে কোরআনে একটি স্মরণীয় কীর্তি, একটি অসাধারণ সংযোজন মানব জগতের লাইব্রেরিতে। আমরা অবশ্যই বিশ্বাস করি এটি আল্লাহ তাআলার কথা, এটা আমি বিশ্বাস করি এবং মুসলিমরা বিশ্বাস করে। আর আমি তো মনে করি মুসলিমরা আসলে নিজেরাই জানে না এই বইতে প্রকৃতপক্ষে কত সৌন্দর্য লুকিয়ে আছে। আমাদের মাঝে কত মুসলিম আছেন যারা জানেনই না এই বই থেকে তারা কতটা উপকৃত হতে পারেন। তো আমি চাচ্ছিলাম সবাই যেন এই বই থেকে সাহিত্যিক বিষয়ক শিক্ষা গ্রহণ শুরু করে, যাতে মানুষ যখন এই বই নিয়ে কথা বলবে তারা এর সম্পর্কে জেনে কথা বলবে, হোক সে মুসলিম কিংবা অমুসলিম। তাদের অন্তত এতটুকু জানা দরকার যে এই বই আসলে কি নিয়ে কথা বলছে এবং অনুবাদের কারণে বিষয়গুলো যেন হারিয়ে না যায়। এজন্য আমি একটা ভিডিও সিরিজ করেছি কোরআন ভিত্তিক, তাতে আমি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত ব্যাখ্যা করেছি। আর আমি বিতর্কিত বিষয়গুলোর প্রতি বিশেষ নজর দিয়েছি। যেমন ধরুন উদাহরণস্বরূপ কোরআনের একটি সমালোচিত আয়াত, তাদেরকে যেখানেই পাও হত্যা করো। হ্যাঁ, কোরআনে এই কথা আছে, আমি আপনাকে বলে দিচ্ছি। আর আমার এই আয়াত নিয়ে কথা বলতে মজা লাগে, আমি সত্যিই পছন্দ করি। কেন জানেন? কারণ আমি মনে করি যদি এই আয়াতের মর্মার্থ মানুষকে যথাযথভাবে বোঝানো হয়, এর অর্থের কোনো তারতম্য না করে, কোনো ফাঁকি দেওয়া ছাড়াই এই আয়াতের ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে সঠিকভাবে বিবেচনা করলে এই আয়াত নিয়ে কথা বলতে আমার বিন্দুমাত্র লজ্জাবোধ করবে না, বরং আমি এই আয়াত নিয়ে গর্ববোধ করি। আর আমি মনে করি যে কোনো সভ্য মানুষেরই একই অনুভূতি হবে। এই আয়াত নিয়ে কখনো সেভাবে কথাই বলা হয়নি। মাঝে মাঝে এমন হয় আমি প্লেনে বসে আরবিতে কোরআন পড়ছি, আমার পাশের মানুষটি জিজ্ঞেস করলো আপনি কি পড়ছেন? আমি উত্তর দিলাম কোরআন। আর এ থেকে মজার আলাপ শুরু হয়। কিন্তু কখনো কখনো এই কথা শোনার সাথে সাথে একটা অস্বস্তিকর নীরবতা সৃষ্টি হয়। পাশের মানুষটির অবস্থা এমন হয় যেন এখন সিট পরিবর্তন করতে পারলেই সে বাঁচে। আবার মাঝে মাঝে মজার আলাপচারিতাও হয়। যেমন এই বইতে না বলা হয়েছে সবাইকে মেরে ফেলতে, আমি তার দিকে তাকিয়ে বলি কিন্তু আপনি তো বেঁচে আছেন। এই আয়াতে আসলে কি বলা হয়েছে? অন্য কোনো সেশনে আমি হয়তো আপনাদের কাছে তা ব্যাখ্যা করার সময় পাবো। সবসময় কোরআনের এই আয়াতগুলো তুলে ধরা হয়, আর এই সবগুলো আয়াত সবাই ব্যবহার করে এটা বলার জন্য যে মুসলিমদের চোখে চোখে রাখতে হবে, দেখো ওদের কিতাবে কি লেখা আছে। আমি এ ধরনের খেলা পছন্দ করি না। আর আপনারা খেয়াল করে দেখবেন, আপনারা চাইলে যে কোনো বইয়ের সাথে এই কাজটি করতে পারেন, যে কোনো ধর্মীয় ঐতিহ্যের সঙ্গে খুব সহজে এই খেলা খেলতে পারবেন। কিন্তু আপনি যদি সরল মনে কাউকে জিজ্ঞেস করতেন, আমি শুনেছি আপনাদের বইতে অমুক বিষয়ে কথা বলা হয়েছে, বিষয়টি আসলে কি প্রসঙ্গে বলা হয়েছে, আপনারা এই আয়াতটি কিভাবে 1400 বছর ধরে বুঝে আসছেন, অথচ কখনো এ নিয়ে কোনো সমস্যা হয়নি, আর বর্তমান সময়ে কেনই বা এ নিয়ে এত অরাজকতার সৃষ্টি হলো? এ ধরনের আলোচনা হওয়া খুবই জরুরি, আমাদের এসব বোঝা উচিত।
আমি মন থেকে বলছি, একদম শেষে আপনাদের যা বলতে চাই তা হলো, এই বইটি একে এর প্রকৃত অর্থে বোঝার দাবি রাখে, যে অর্থে বইটি কথা বলছে। আর আমি আশা করি যে এক্ষেত্রে আমি সামান্য হলেও অবদান রাখতে পারবো। আর আপনাদের বলছি, বিশেষ করে যারা আজকে আমাদের অতিথি, আমি আপনাদের স্বাগত জানাচ্ছি আমার সাথে যোগাযোগ রাখার জন্য, কিংবা এই প্রশংসনীয় মানুষদের সাথে যারা এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন। আমি এই মসজিদের কোনো অফিসিয়াল সদস্য নই, আমি কেবল এই কমিউনিটির সদস্য। আমার স্কুল রাস্তার ওপারে, আমি সেখানে আরবি শিখাই, কিন্তু আমি সুযোগ পেলে এখানে আসি। তো যোগাযোগ রাখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি বোর্ডে আমার ইমেল অ্যাড্রেস লিখে যাব, আপনারা আমাকে ইমেল করতে পারেন। আমরা কথা বলবো যদি সময় হয়। আমার আসলে খুব একটা সময় হয় না, কারণ আমাকে অনেক জায়গায় যেতে হয় আর অনেক ক্লাস নিতে হয়, কিন্তু সময় পেলে আমরা একত্রিত হব, বসে কথা বলবো। আমার কোনো সমস্যা নেই এতে, আমি কিছুই মনে করি না, কারণ আমি মন থেকে বিশ্বাস করি যদি মুসলিমরা অমুসলিমদের আর অমুসলিমরা মুসলিমদের সঠিকভাবে চিনতে পারে, তবে আমরা হতে পারি এমন দৃষ্টান্ত যে সমাজে মানুষ শুধু একে অপরের সাথে বসবাস করছে না, একে অপরকে সহ্য করছে না, বরং একে অপরকে সাহায্য করছে এবং শ্রদ্ধা প্রদর্শন করছে। সহনীয়তা কোনো কৃতিত্ব নয়। আমার মনে হয় না সহনীয়তা কোনো অর্জন, তবে সম্মানবোধ একটা অর্জন। আপনি কাউকে সম্মান প্রদর্শন করতে পারবেন না যদি আপনি তাকে না চিনতে পারেন। তবে এর জন্য আমাদের কষ্ট করতে হবে, মুসলিমদেরকে এবং অমুসলিমদেরকেও। আমরা যারা এমন উদ্যোগ নিতে চাই, আমি আপনাদের প্রশংসা করি যারা এখানে এসেছেন এবং যারা এই ধর্ম সম্পর্কে ও এই ধর্মাবলম্বী মানুষ সম্পর্কে আরও জানার চেষ্টা করছেন। আমি আশা করছি আমার কথা থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন।